আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলার অন্তর্গত প্রাগপুর ইউনিয়ন পরিষদে। এই প্রাগপুর ইউনিয়ন পরিষদটি স্থাপিত হয়েছিল 1950 সালে এবং এর জনসংখ্যা প্রায় 40,000। আমরা আজকে এই প্রাগপুর ইউনিয়নটি ঘুরে দেখব। আরো শুনেছি যে এখানে নাকি একটা পুরাতন বিজিবি ক্যাম্প আছে। এটা নাকি লোকে মুখে শোনা যায় যে ক্যাম্পটি নাকি একতলা মাটির নিচে ধসে গেছে আর কি। আমরা আজকে দেখব যে এটা আদৌ সত্য কিনা এবং আমরা ভিতরে ঢুকে দেখব যে এখন সেই ক্যাম্পটার কি অবস্থা এবং কি অবস্থা এখন আছে, সেখানে লোক যাতায়াত করে কিনা এবং সেটা থাকার যোগ্য কিনা বা পরিবেশটা কেমন, কি অবস্থায় আছে, এখন আমরা এটা দেখব। যে এটা হচ্ছে সেই পুরাতন ক্যাম্পের একটি হচ্ছে দালান ঘর। এটাও এখন পরিত্যক্ত বলাই যায়। এবং পাশেই দেখছেন নতুন ইউনিয়ন পরিষদ। এটা হচ্ছে আমরা ইউনিয়ন পরিষদের পিছের দিকে আছি এখন বর্তমানে। আমরা যাচ্ছি হচ্ছে আমরা চলে এসেছি পুরাতন বিজিবি ক্যাম্পের সামনে। আমরা এখন ঢুকে দেখব যে ওটার কি অবস্থা, এখন কেমন অবস্থায় আছে। এটা দেখে বোঝাই যাচ্ছে যে এখানে হয়তো কেউ বেশি আসা যাওয়া করে না, কারণ এখানে পরিবেশটা দেখেই বুঝতে পারছেন। আমরা চলে এসেছি পুরাতন বিজিবি ক্যাম্পে। এটা হচ্ছে সেই পুরাতন দালান ঘর বিজিবি ক্যাম্প, যেখানে আগে এখান থেকেই সীমান্ত পাহারা দেওয়া হতো। বর্তমানে দেখতেই পারছেন কি অবস্থা, পুরাতন হয়ে গেছে, অনেকটাই পুরাতন। ভেতরে অবস্থাও অনেক ভালো, দেখতে পারছেন ভিতরে পরিবেশটা ফাঁকা আছে, বেশি জঙ্গল নেই। এটা দেখে বোঝা যায় যে মাঝে সাঝে হয়তো পোলাপানরা খেলাধুলা করে। এবং ভিতরে দেখি আমরা কি অবস্থা, সবকিছু ভেঙে একবারে শেষ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন দরজা জানলা কিছুই নেই, সবকিছু ভেঙে গুড়মার হয়ে গেছে। এবং এখানে আমরা একটা সিঁড়ি দেখতে পাচ্ছি হয়তো উপরে ওঠার জন্য। আসুন আমরা উপরে দিয়ে গিয়ে দেখি কি অবস্থা। উপরের অবস্থা অনেকটাই খারাপ, কারণ উপর থেকে সবকিছু ধসে পড়েছে, দেখতেই পারছেন। আস্তে আস্তে হয়তো এই দালান ঘরটার অবস্থা আরো খারাপের দিকে যাবে। দেখতে পাচ্ছেন সবকিছু ধসে পড়েছে, আগের মতো কিছুই নেই, সবকিছু মনে হচ্ছে প্রায় শেষের দিকে। পারছেন সবকিছু ঠিক আছে। যে মসজিদটা হচ্ছে প্রাগপুর বাজার মসজিদ, এটা অনেক নামকরা একটা মসজিদ। এখানে প্রায় সকলেই প্রাগপুর বাজারে যারা মুসল্লিরা আছে সকলেই নামাজ পড়তে আসে এখানে। আশেপাশে যত গ্রাম আছে এখানে নামাজে আসে। শুধুমাত্র হয়তো উপরের দিকে দেখুন সবকিছু জং ধরে গেছে। এটা ব্রিটিশ আমলের, দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই বলশক্তি এবং শক্তিমান দালানটি, নয়তো এতদিন হয়তো টিকে থাকতে পারতো না। কি অবস্থা দেখুন উপরে। উপরে যদি কেউ যায় আমার মনে হয় যে এখনই ধসে পড়ে যাবে হয়তো। এই ঘরটি দেখতে পাচ্ছেন যে অনেকটাই পরিষ্কার, হয়তো এখানে খেলাধুলা করে ছেলে পেলেরা আসে বা পোলাপানরা আসে। যাই হোক, একটা পুরাতন সিন্ধু ঘর ছিল, এটাই নাকি সেই সিন্ধু ঘর, ঠিক আছে। এখন আমরা কি অবস্থা ভিতরে সেটা দেখব। আমরা ঢুকতেছি না, কারণ ভিতরে কি থাকে না থাকে এটা তো বলা যায় না, কিন্তু হয়তো এটাই সেই সিন্ধু ঘরটা আমরা যেটা মনে করছি। ভিতরে অবস্থা, বাইরের অবস্থা সবটাই দেখলাম এবং আমরা দেখতে চাই এখন যে ক্যাম্পের ভিতর থেকে এখন বাইরের দৃশ্যটা কেমন, কি অবস্থা আছে বাইরে। দেখতেই পাচ্ছেন বাইরে থেকে অনেক সুন্দর লাগে আমাদের এই পুরাতন ক্যাম্পটি, বাইরে থেকে অনেকটাই সুন্দর লাগে। ভিতরে গিয়ে বোঝা গেল যে কি অবস্থা, কিন্তু বাইরে থেকে বোঝা যাচ্ছে যে অনেকটাই ভালো আছে, কিন্তু ভেতরে আমরা গিয়ে দেখলাম যে কি অবস্থা। বন্ধুরা, আমাদের পুরাতন বিজিবি ক্যাম্পটা দেখা শেষ এবং আমরা এখন যাব নতুন ইউনিয়ন পরিষদে এবং এখান থেকে স্থানান্তর হওয়া যে ক্যাম্পটা এখন বর্তমানে যেখানে স্থাপিত হয়েছে সেই ক্যাম্পটা এখন দেখব। এই যে এটা হচ্ছে আমাদের সেই নতুন ইউনিয়ন পরিষদ, এখন বর্তমানে এটাই হচ্ছে সচল রয়েছে, এখানে সব কাজ হয় ইউনিয়নের। আমরা চলে এসেছি আমাদের প্রাগপুর ইউনিয়নে, এটাই হচ্ছে নতুন প্রাগপুর ইউনিয়ন, এটা হচ্ছে এখানে সব কাজ হয় এখন বর্তমানে ইউনিয়ন পরিষদের। দেখুন ভিউটা দেখুন আপনারা। বন্ধুরা, দেখতে পেলেন যে আমরা পুরাতন বিজিবি ক্যাম্প এবং পুরাতন ইউনিয়ন পরিষদ এবং নতুন ইউনিয়ন পরিষদ আমাদের দেখা শেষ এবং আমরা যাব এখন নতুন বিজিবি ক্যাম্পে। নতুন বিজিবি ক্যাম্পটি দেখুন, দেখা যাচ্ছে এখান থেকে সুন্দরভাবে পরিবেশটা।